তো আমরা যে ঈদ উল ফিতরের এই ছুটিতে বাড়িতে যাব, আমাদের কিছু করণীয় আছে। মানুষদেরকে নামাজের দাওয়াত দিতে হবে, বেশি বেশি সালাম দিতে হবে। অনেক শিক্ষার্থী আছে বাড়িতে গিয়ে বাবা মাকে সালাম দেয় না, আত্মীয় স্বজনদেরকে কী করে না, সালাম দেয় না। অথচ মাদ্রাসায় থাকলে ওস্তাদের সাথে দেখা হইলেই সালাম, ওস্তাদকে মনে হয় দৈনিক 100 বার সালাম দেয়, অথচ বাবা মাকে সালাম দেয় না। এই ধরনের সন্তান থেকে বাবা মা অনেক দুঃখ পায়, কষ্ট পায় যে মাদ্রাসায় পড়াই কিন্তু সে সালাম দেয় না। ঠিক আছে, তুমি বাড়িতে গিয়ে যদি তোমাকে নামাজের দাওয়াত দেওয়া লাগে, তাহলে বাবা মা মনে অনেক কষ্ট পাবে যে মাদ্রাসায় পড়াইলাম, যে কি এর এই নামাজের দাওয়াত দিতে হয়, ফজরের সময় ডাকলে ওঠে না। এরকম যেন না হয়, তোমার থেকে মানুষ যেন দিনের কিছু শিখতে পারে, তোমার কাজের দ্বারা যেন মাদ্রাসার বদনাম না হয়। সারা বিশ্বে লক্ষ লক্ষ মাদ্রাসা শিক্ষার্থী আছে, আছে না নাই? তুমি একার জন্য যেন অন্য মাদ্রাসা শিক্ষার্থীদের বদনাম না হয়, যে মাদ্রাসায় পড়ে কি শিখছে, বেয়াদব, এরকম যেন বলতে না পারে। ঠিক আছে, বাড়িতে গিয়ে আমাদের কি কাজ? পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে আদায় করতে হবে। যারা নামাজ পড়ে না তাদেরকে নামাজের দাওয়াত দিতে হবে। যারা কোরআন তেলাওয়াত জানে না, সূরা মুখস্থ জানে না, তাদেরকে সূরা শিক্ষা দিতে হবে। বাবার কাজে সাহায্য করতে হবে, মায়ের কাজে সাহায্য করতে হবে। যত আত্মীয় স্বজন আছে সবার বাড়িতে গিয়ে সবার সাথে দেখা করতে হবে, সবার খোঁজ খবর নিতে হবে। বাড়ির আশেপাশে যদি কেউ গরিব থাকে, অসচ্ছল থাকে, তোমার যদি সামর্থ্য থাকে, সাধ্য অনুযায়ী তাকে কিছু সাহায্য করতে হবে। ঈদে তোমার অনেকগুলো জামা কাপড় নেওয়ার কোনো প্রয়োজন নাই। তোমার আশেপাশে প্রতিবেশী কে ঈদে জামা কিনলো না, কার ঘরে ছোট বাচ্চা আছে জামা কিনতে পারে নাই, তাকে ছোট একটা জামা কিনে দাও, অনেক খুশি হবে বাবা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।